আজকে আমি আপনাদের সাথে যে গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অস্ট্রেলিয়ার এডুকেশন সিস্টেমে কি আছে এবং কি নেই। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? Welcome back to my channel Australian Bongsols. সবাই কেমন আছেন আর কে কোথা থেকে বসে আমার ভিডিওটা দেখছেন সেটা আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করতে আর হচ্ছে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। তো আজকে আমি বসে আছি আমার বাসার কাছে একটা পার্কে। এটা হচ্ছে একটা আসলে ইন্ডিয়ান একটা পার্ক, এখানে এসে বসা যায়, এখানে বাচ্চাদের খেলার আসলে অনেক কিছুই আছে। তো প্যারেন্টসরা দেখা গেছে উইকেন্ডে বাচ্চাদেরকে নিয়ে এখানে কিছু টাইম স্পেন্ড করতে আসে, বাচ্চা কাচ্চারা একটু বিজি থাকে। তো আপনাদেরকে পার্কটা একটু দেখিয়ে দিই। এই যে পেছনে দেখতে পাচ্ছেন অনেকেই তাদের বেবিদেরকে নিয়ে আসছে এখানে খেলাধুলা করার জন্য। আচ্ছা, তো বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আজকের ভিডিও শুরু করার আগে একটা ছোট্ট গল্প বলবো, আমার নিজের জীবনের গল্প। আমার জীবনের গল্পটা যদি অন্য কারোর সাথে মিলে যায় তাহলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আমার জীবনের গল্পটা হচ্ছে, যেহেতু আমি মিডল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করি, তো দেখা গেছে ছোটবেলা থেকেই শুনে আসছি যে পাশের বাসার ছেলেটা বা মেয়েটা বা অনেক দূরের কোনো একটা আত্মীয় স্বজনের ছেলে মেয়ে আর কি, তারা স্কলারশিপ নিয়ে বিদেশে পড়তে গেছে। তো তখন ছোটবেলা থেকে ভাবতাম যে হচ্ছে বিদেশে পড়তে যাওয়ার একটা ইচ্ছা তো ছিলই, মানে স্কলারশিপ নিয়ে বিদেশে পড়তে যাবো এরকম একটা ইচ্ছা ছিল ছোটকাল ছোটবেলা থেকেই। যদিও অত ট্যালেন্টেড আসলে ছিলাম না, তো সবসময় চিন্তা করতাম যে আমি কি আসলে বিদেশে পড়াশোনা করতে যেতে পারবো কিনা। যখন আমি অস্ট্রেলিয়াতে আসলাম তখন আমি বুঝতে পারলাম যে বিদেশে পড়াশোনা করতে যাওয়ার জন্য এখন আর অতিরিক্ত ট্যালেন্টেড হওয়ার দরকার নেই। এখন বিদেশে পড়াশোনা করতে আসার জন্য যেটা সবচাইতে বেশি দরকার সেটা হচ্ছে টাকা। বিশেষ করে অস্ট্রেলিয়াতে যদি আপনি টাকা খরচ করেন তাহলে ব্যাচেলার থেকে শুরু করে আপনি পিএইচডি পর্যন্ত করতে পারবেন নিজের টাকায়। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, ছোটবেলা থেকে আমরা যে ধারণাটা পোষণ করে আসছি এটা আসলে ঠিক না। হয়তো অনেক দেশে অনেক হিউজ অ্যামাউন্টের একটা স্কলারশিপ দেয়, বাট অস্ট্রেলিয়াতে অত বেশি পরিমাণে স্কলারশিপ আসলে কখনোই দিত না এবং কখনোই দেয় না। আগে যাও ছিল তাও হচ্ছে কমিয়ে দিয়েছে এখন। হ্যাঁ, অবশ্যই কিছু এক্সেপশনাল আছে যারা হচ্ছে দেখা গেছে মাস্টার্স ফুল ফান্ডেড একদম স্কলারশিপে মাস্টার্স করতে এসেছে বা ফুল ফান্ডেড একদম পিএ মানে স্কলারশিপে পিএইচডি করতে এসেছে। তাদের দেখা গেছে ব্যাকগ্রাউন্ডটাও ডিফারেন্ট আপনার আমার থেকে, এবং হচ্ছে তাদের আসলে সংখ্যাটা খুব কম। দেখা গেছে মানে পুরো ভার্সিটিতে, আমি ইউডব্লিউ এর কথাই বলি, পুরো ভার্সিটিতে দেখা গেছে দুই থেকে তিনজন এসেছে মাস্টার্স করতে যারা ফুল ফান্ডেড স্কলারশিপ পেয়েছে আর কি। আর পিএইচডি তো আসলে অনেকে এসেছে, পিএইচডির জন্য আলাদা ক্রাইটেরিয়া আছে, তো ওদিকে আমি যাবো না। বাট পিএইচডিও এখন চাইলে আপনি অস্ট্রেলিয়াতে আপনি নিজের টাকা দিয়ে পিএইচডি করতে পারবেন। তো এটা এমন কোনো বিষয় না যে আপনি খুব ট্যালেন্টেড না দেখে আপনি পিএইচডিটা করতে পারছেন না। তো আমরা ছোটবেলা থেকে আসলে যে গল্পগুলো শুনে আসছি ওটা আলটিমেটলি ভুল প্রমাণিত হয়েছে, আমার জীবনে ভুল প্রমাণিত হয়েছে। এখন মানে দেখা গেছে আগে আমার বাবা মা সবসময় বলতো যে হচ্ছে ওরা অনেক ট্যালেন্টেড দেখে ওরা স্কলারশিপ নিয়ে বিদেশে পড়তে গেছে। তো আমরা ওই ব্যাপারগুলো আসলে খুব একটা মানে আমাদের প্যারেন্টসরা আসলে খুব একটা ঘাটিয়ে দেখে না যে হচ্ছে ও আসলেই কতটুকু স্কলারশিপ নিয়ে অস্ট্রেলিয়াতে মাস্টার্স করতে এসেছে বা হচ্ছে আসলেই সে কোন কোন সাবজেক্টে মাস্টার্স করছে, কি জব করছে। মানে আমার প্যারেন্টসরা আসলে এগুলো কখনোই ঘাটিয়ে দেখে না, জাস্ট হচ্ছে শুনে শুনে এসে বলে। হ্যাঁ, তো আমি যখন অস্ট্রেলিয়াতে আসলাম তখন তারা ব্যাপারটা বুঝতে পারলো যে হচ্ছে বিদেশে আসার জন্য আসলে বিশেষ করে অস্ট্রেলিয়াতে আসার জন্য যেটা দরকার সেটা হচ্ছে টাকা। আপনার যদি খুব ভালো একটা ব্যাংক ব্যালেন্স থাকে আর হচ্ছে আপনার যদি পুরো টিউশন ফিটা অ্যাফোর্ড করতে পারেন তাহলে আপনি ব্যাচেলর কেন, আপনি পিএইচডিও করতে পারবেন অস্ট্রেলিয়াতে। হ্যাঁ, তো এটাই হচ্ছে আজকের ছোট গল্প। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আমার আজকের ভিডিও। প্রথমে আসি অস্ট্রেলিয়ার এডুকেশনাল সিস্টেমে আপনি কি কি পাচ্ছেন। এক নম্বরে যেটা, সেটা হচ্ছে লার্নিং ম্যানেজমেন্ট সিস্টেম বা এলএমএস। এলএমএস নামে একটা পোর্টাল আপনার স্টুডেন্ট পোর্টালে আর কি ওপেন হবে যখন আপনি এখানে অ্যাডমিট হবেন। আপনি যখন আপনার স্পেসিফিক সাবজেক্টগুলোতে এনরোলমেন্ট করবেন তখন হচ্ছে এলএমএসটা আপনি দেখতে পাবেন আপনার ল্যাপটপে। তো এখানে দেখা গেছে পড়াশোনাটা আসলে ল্যাপটপ ভিত্তিক পড়াশোনা বলা যায়। এখানে আপনার থেকে বই কেনার বা খাতা কলম কেনার কোনো দরকার পড়ছে না, তো খরচ বেঁচে যাচ্ছে। তা আমাদের দেশে দেখা গেছে আবার লেকচার শিটগুলো আমরা প্রিন্ট আউট করি, ফটোকপি করি, মানে ফটোকপির পর ফটোকপি, এগুলোর পেছনে আমাদের অনেক টাকা খরচ হয়, বাট এখানে এই খরচটা বেঁচে যাচ্ছে, আপনার কোনো কিছু প্রিন্ট আউট করতে হচ্ছে না। বই, তারপর হচ্ছে লেকচার শিট, সব ধরনের মানে ওরা যে ক্লাসগুলো নেয় তো ওই ক্লাসগুলোর ভিডিও রেকর্ডিং সবকিছুই ওই এলএমএস এর মধ্যে ওরা আপলোড করে দেয়। তো আপনার যখন খুশি যেভাবে খুশি আপনি জাস্ট এলএমএস এ ঢুকবেন, আপনার যে ভিডিওটা দরকার, যে লেকচার ভিডিওটা আপনার দরকার আপনি সেটা দেখে নেবেন, আপনার যে পিডিএফটা দরকার সেটা আপনি পিডিএফ থেকে পড়ে নেবেন। এরপর হচ্ছে আপনি আপনার সুবিধা মতো টাইমে অ্যাসাইনমেন্ট করবেন। তো খরচটা অনেকটাই বেঁচে যাচ্ছে। দুই নাম্বার যেটা, সেটা হচ্ছে অ্যাটেন্ডেন্স মার্ক। এখানে অ্যাটেন্ডেন্সের জন্য এক্সট্রা একটা মার্ক আছে টেন পার্সেন্ট। আমাদের দেশেও হয়তো আছে, বাট হচ্ছে সেটা ওভাবে আসলে কার্যকর হয় না অ্যাটেন্ডেন্স মার্কটা, কারণ আমাদের সিস্টেমটাতে আসলে একটু সমস্যা। তো এই কারণে অ্যাটেন্ডেন্স মার্কটা দেখা গেছে আমরা ঠিক মতো পাই না আর কি। কিন্তু এখানে অ্যাটেন্ডেন্সের যে টেন পার্সেন্ট মার্কটা সেটা আপনি অবশ্যই পাবেন। অ্যাটেন্ডেন্সের টেন মার্কস পেতে হলে আপনার যেটা করতে হবে, দেখা গেছে কিছু ক্ষেত্রে থাকে অনলাইন ক্লাস অ্যাটেন্ড করতে হয় বা অফলাইন ক্লাস অ্যাটেন্ড করতে হয়, অথবা হচ্ছে কিছু কুইজ থাকে, ফোরাম পোস্ট থাকে। অনেক সময় দেখা গেছে যে অফলাইন ক্লাস অ্যাটেন্ড না করলেও যদি আপনি ওই কুইজটা দেন বা ফোরাম পোস্টটা করেন তাহলে আপনি অ্যাটেন্ডেন্সের যে টেন পার্সেন্ট মার্ক, ওই পুরো টেন পার্সেন্ট মার্কই আপনি পেয়ে যাবেন। তো এটা দেখা গেছে পাশ করার ক্ষেত্রে খুবই হেল্পফুল হয়, কারণ এখানে পাস মার্ক হচ্ছে ফিফটি পার্সেন্ট। তো অ্যাটেন্ডেন্স থেকে আপনি যদি টেন পার্সেন্ট মার্ক পান তাহলে আর আপনার নব্বই পার্সেন্ট মার্কের মধ্যে জাস্ট ফর্টি পার্সেন্ট মার্ক তুললেই কিন্তু আপনি পাশ করে যাবেন। তিন নম্বর হচ্ছে অ্যাডভান্সড লাইব্রেরি। তো এখানে যে এলএমএস এর কথাটা আপনাদেরকে বলেছি, লার্নিং ম্যানেজমেন্ট সিস্টেম নামে একটা সফটওয়্যার আপনার স্টুডেন্ট পোর্টালে ওপেন হবে। ওখানের মধ্যেই আলাদা একটা সফটওয়্যার থাকে লাইব্রেরি। তো ওটার হচ্ছে মেল আইডি এবং হচ্ছে পাসওয়ার্ড, ওটার অ্যাক্সেস আপনার কাছে থাকবে। আপনি যে কোনো সময় চাইলে ওই লাইব্রেরিতে ঢুকে আপনার প্রয়োজনীয় জার্নাল আর্টিকেল বা জার্নাল বুকগুলো আপনি পড়তে পারবেন, দেখতে পারবেন বা আপনি ডাউনলোড করতে পারবেন, যেগুলো আপনার অ্যাসাইনমেন্ট করার ক্ষেত্রে হেল্পফুল হবে। এছাড়াও ওদের ফিজিক্যাল লাইব্রেরি তো আছেই, প্রত্যেকটা ভার্সিটিতেই তাদের বিশাল বিশাল লাইব্রেরি আছে। আপনি চাইলে ওখানে গিয়েও আপনার স্টাডি ম্যাটেরিয়াল যা আছে, যা আপনার লাগছে অ্যাসাইনমেন্ট করতে, সব কিছুই আপনি ওখানে খুব ইজিলি পারবেন। চার নম্বর হচ্ছে অ্যাসাইনমেন্ট বেসড এডুকেশন।
অ্যাসাইনমেন্ট বেসড এডুকেশন কেন বলছি? কারণ এখানে আসলে দেখা গেছে ফিজিক্যালি আমরা যেরকম আমাদের দেশে গিয়ে এক্সাম দেই, একটা হলে বসে আমাদের সিট পড়ে, এরপরে হচ্ছে আমরা এক্সাম দেই ওখানে বসে। তো এখানে এই ব্যাপারটা খুব কম। ফিজিক্যালি এক্সাম দেখা গেছে খুব কম সাবজেক্টেই আছে। আপনার একদম মানে ভার্সিটিতে গিয়ে আপনার অনেকের মাঝখানে আপনার সিট পড়বে, এক্সাম দিতে হবে, হ্যাঁ এই ব্যাপারটা এখানে খুব কম। এখানে বেশিরভাগই হচ্ছে অ্যাসাইনমেন্ট বেসড পড়াশোনা। তো দেখা গেছে বা হচ্ছে কিছু কিছু ইউনিটে থাকে হচ্ছে শুধুমাত্র কুইজ দিতে হয় এবং এক দুইটা অ্যাসাইনমেন্ট থাকে। আবার কিছু কিছু ইউনিট থাকে হচ্ছে পুরোটাই অ্যাসাইনমেন্ট বেসড। জাস্ট কিছু ইউনিট থাকে যেগুলোতে তিন চারটা দেখা গেছে অ্যাসাইনমেন্ট থাকে আর একটা হয়তো ফিজিক্যাল এক্সাম থাকে। তো এখানে দেখা গেছে অ্যাসাইনমেন্ট বেসড পড়াশোনা হওয়ার কারণে আপনি যে কোনো সময় আপনার ঘরে বসেই আপনার অ্যাসাইনমেন্টটা করতে পারবেন বা আপনার কুইজটা দিয়ে নিতে পারবেন। ভার্সিটিতে গিয়ে হলে বসে একদম সবার মাঝখানে খুব ভয় নিয়ে টেনশন নিয়ে যে পরীক্ষা দেওয়ার ব্যাপারটা, এটা এখানে খুব একটা নেই। তো এটা আসলে অনেক কি বলবো, অনেক ভালো একটা দিক। কারণ এটা দেখা গেছে মানে হলে বসে পরীক্ষা দেওয়াটা আমাদের সবার কাছেই অনেক ভয়ঙ্কর মনে হয় যে কালকে পরীক্ষা কালকে পরীক্ষা, খুব ভয় লাগে মনের মধ্যে। তো এই ভয়টা আসলে থাকছে না। আচ্ছা, পাঁচ নাম্বার যেটা, সেটা হচ্ছে ফেয়ার মার্কিং গাইড। এখানে একটা অ্যাসাইনমেন্টের বা হচ্ছে যে কোনো এক্সামের টিচাররা যে মার্ক করবে, ওই মার্ক করার জন্য ওদের কাছে একটা গাইডলাইন থাকে, রুব্রিক বলা হয় আর কি। তো ওটাতে দেখা গেছে আপনি ধরেন একটা অ্যাসাইনমেন্ট করছেন ইন্ট্রোডাকশন থেকে একদম কনক্লুশন পর্যন্ত, এরপরে যে রেফারেন্স থাকবে রেফারেন্সও, হ্যাঁ, তো ইন্ট্রোডাকশন থেকে একদম রেফারেন্স পর্যন্ত প্রতিটা পার্ট কেমন হবে এবং কিরকম হলে আপনি কত পার্সেন্ট মার্ক পাবেন, কিরকম হলে আপনি ফিফটি পার্সেন্ট মার্ক পাবেন, কিরকম হলে আপনি sixty to seventy percent mark পাবেন, কিরকম হলে আপনি একদম হাই গ্রেড মার্ক পাবেন, সবকিছুই ওই রুব্রিকে দেওয়া থাকে। তো দেখা গেছে ওরা আপনি যখন একটা অ্যাসাইনমেন্ট সাবমিট করেন, ওই অ্যাসাইনমেন্টটাকে ওরা ওই গাইডলাইনের উপরে ফেলে এরপরে মার্কিং করে। তো দেখা গেছে ওদের মার্কিংটা আসলে সবসময় ফেয়ারই হয়। এখানে কোনো টিচার চাইলেই আপনাকে কম নাম্বার দিতে পারবে না, বা কোনো টিচার চাইলেই স্বজনপ্রীতি করে আপনাকে বেশি নাম্বার দিতে পারবে না, এটা আসলে কখনো সম্ভব না এখানে। তো এখানে মার্কিংটা আসলে খুব ফেয়ারই হয় বলা যায়। ছয় নম্বর হচ্ছে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট সার্ভিস। তো আপনার যে কোনো ধরনের প্রয়োজনে আপনি আপনার পাশে পাবেন এই ইন্টারন্যাশনাল স্টুডেন্ট সার্ভিসকে। ধরেন আপনি কোনো কারণে খুব স্ট্রেস ফিল করতেছেন, টিউশন ফি দিতে পারছেন না, বা হচ্ছে স্ট্রেসের কারণে আপনি আপনার যে ধরেন চারটা বা পাঁচটা ইউনিট আছে একটা সেমিস্টারে, আপনি সবগুলো একসাথে পড়াটা কন্টিনিউ করতে পারছেন না, তখন আপনি এই সার্ভিসের কাছে যদি যান, তারা আপনাকে একটা ফর্ম দিবে। ওই ফর্মটাতে যদি আপনি উপযুক্ত প্রমাণ সহকারে কোনো একটা মেডিকেল সার্টিফিকেট সহ আপনি যদি ওই ফর্মটা আপলোড করেন যে আমার এরকম অসুস্থতা বা এরকম সমস্যা আছে, এজন্য আমি হচ্ছে চারটা ইউনিট একসাথে কন্টিনিউ করতে পারছি না, আমি ইউনিট কমিয়ে দুইটা বা একটা ইউনিট আমি করতে চাচ্ছি, পরের সেমিস্টারে দেখা গেছে আমি বাকি ইউনিটগুলো কন্টিনিউ করব, তাহলে ওই ফর্মটা যদি আপনি আপলোড দেন মেডিকেল সার্টিফিকেট সহ, তাহলে আপনার ইউনিট কমিয়ে আপনি চাইলে দুইটা ইউনিট বা একটা ইউনিট করতে পারবেন। তো ইন্টারন্যাশনাল স্টুডেন্ট সার্ভিসটা এখানে ওরা বেশ হেল্পফুল বলা যায়। সাত নম্বর হচ্ছে ডক্টরস ফ্যাসিলিটি। তো প্রত্যেকটা ভার্সিটিতেই নিজস্ব মেডিকেল সেন্টার থাকে, আপনি সেখানে কোনো রকম ফি ছাড়াই ডাক্তার দেখাতে পারবেন। যদিও একটু সময় লাগে, দেখা গেছে ওখানকার ডাক্তারদের অ্যাপয়েন্টমেন্ট পেতে সাত থেকে দশ দিন সময় লাগে, বাট ওখানকার ডাক্তাররা খুবই হেল্পফুল হয়।
এবং আপনি কোনো রকম টাকা ছাড়া দেখাতে পারবেন। আর কোনো রকম টাকা ছাড়া আপনি ব্লাড টেস্ট, ইউরিন টেস্ট এবং কোনো কোনো ক্ষেত্রে আলট্রাসাউন্ড, এক্স রে এসবও আপনি করতে পারবেন আপনার ভার্সিটি মেডিকেল সেন্টার থেকে। আর ভার্সিটি মেডিকেল সেন্টারে আসলে ডাক্তারদেরকে আমার কাছে খুব খুবই হেল্পফুল মনে হয়েছে, কারণ হচ্ছে ওনারা যখন বোঝে যে হচ্ছে আপনাকে কোনো একটা স্পেশালিস্টের কাছে রেফার করতে হবে, ওনারা এমনভাবে একটা রেফারেল নোট লিখে দেয় যাতে আপনি খুব তাড়াতাড়ি স্পেশালিস্টের মানে সিরিয়ালটা পেয়ে যান, স্পেশালিস্ট ডাক্তারকে আপনি খুব তাড়াতাড়ি দেখাতে পারেন। কারণ এখানে যেহেতু স্পেশালিস্ট ডক্টরের সিরিয়াল পেতে মিনিমাম তিন মাস থেকে ম্যাক্সিমাম ছয় থেকে ছয় মাস থেকে এক বছর সময় লাগে। তো দেখা গেছে ভার্সিটি ডাক্তারের ওই রেফারেল নোটটা আর্লি সিরিয়াল পেতে খুব কাজে লাগে। আট নাম্বার হচ্ছে মেন্টাল হেলথ সাপোর্ট সার্ভিস। আমাদের দেশে দেখা গেছে মেন্টাল হেলথ নিয়ে আমরা খুব একটা কনসার্ন না, বাট এই দেশে মেন্টাল হেলথটা আসলে একটা বড় ইস্যু। ওরা খুবই আসলে কনসার্ন মেন্টাল হেলথ নিয়ে। আপনি ধরেন কোনো অসুখের কারণে আপনি মেন্টালি ডিপ্রেসড বা হচ্ছে আপনি আপনার ফ্যামিলিকে মিস করতেছেন, আপনি দেশে যেতে পারছেন না, দেশের সিচুয়েশন নিয়ে আপনি সবসময় ডিপ্রেস থাকছেন, তো এসব ক্ষেত্রে দেখা গেছে, আর এখানে যেহেতু আমাদের খুব একটা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি থাকে না, তো আমরা সবসময় লোনলি ফিল করি। তো এক্ষেত্রে দেখা গেছে আপনি কোনো রকম টাকা ছাড়াই আপনি আপনার ভার্সিটি থেকে ওদের যে মেন্টাল হেলথ কাউন্সিলিং সার্ভিস আছে সেটা আপনি নিতে পারবেন। একদম লাস্ট যে পয়েন্টটা সেটা হচ্ছে extra studial relationship with teachers. এই পয়েন্টটার নামটা শুনতে একটু অদ্ভুত লাগলেও পয়েন্টটার নামটা কেন এরকম দিয়েছি সেটা বলি। আমাদের দেশে দেখা গেছে স্টাডির বাইরে আমাদের টিচারদের সাথে পার্সোনাল যদি রিলেশন থাকে তাহলে সে স্টুডেন্ট এক্সামে ভালো মার্ক পায়, এবং হচ্ছে যার একটু পার্সোনাল রিলেশনটা খারাপ সে দেখা গেছে খারাপ মার্ক পায় এবং অনেক সময় তাকে ফেল করতে হয়। অন্যান্য আসলে সেক্টরের কথা বলবো না, বাট মেডিকেল সেক্টরে কালচারটা এরকম আর কি। তা আমি যেহেতু মেডিকেল সেক্টর, তো মেডিকেল সেক্টরের মানে যেগুলো আমি ফেস করে এসেছি সেগুলোর কথাই বলছি। পার্সোনাল রিলেশনটা আমাদের দেশে খুব গুরুত্বপূর্ণ, কিন্তু এখানে আপনি চাইলেও টিচারের সাথে আপনার পার্সোনালি কোনো রিলেশন করতে পারবেন না। কারণ হচ্ছে, আর টিচারও হচ্ছে আপনার সাথে কোনো রকম পার্সোনাল রিলেশনে যাবে না, সে জাস্ট আসবে ক্লাসে, সে তার মতো মানে পড়াবে আপনাকে, আপনাকে বোঝাবে, আপনি যতক্ষণ বুঝবেন না, কোনো কোনো ক্ষেত্রে বোঝাবে, আবার কোনো কোনো ক্ষেত্রে বলবে হচ্ছে যে ভিডিও আপলোড করা আছে এলএমএস এ, ওখান থেকে গিয়ে আপনি দেখে নেবেন, বা হচ্ছে আপনি যদি তাও কিছু না বোঝেন আমাকে অবশ্যই মেল করবেন, আমি চেষ্টা করবো আপনাকে মেলের রিপ্লাই দেওয়ার। কিন্তু কোনো ধরনের কোনো পার্সোনাল রিলেশনে টিচার আপনার সাথে কখনোই যাবে না। সেটার কারণ হচ্ছে এখানে প্রতিটা সেমিস্টার শেষ হওয়ার পরে টিচারদেরকে নিয়ে একটা সার্ভে হয়, স্টুডেন্টরা এই সার্ভেটা করে আর কি। ভার্সিটি থেকে দেখা গেছে একটা ফর্মের মতো দেয়, প্রত্যেকটা স্টুডেন্টের কাছে মেইল করে যে এই সার্ভেটা ফিল আপ করে দেওয়ার জন্য। ওখানে প্রত্যেকটা আলাদা আলাদা টিচারের নাম লেখা থাকে এবং হচ্ছে লেখা থাকে যে কোন টিচার ভালো পড়াশোনা মানে করাইছে, কোন টিচারের স্টাডি ম্যাটেরিয়ালগুলা আমার কাছে হেল্পফুল মনে হয়েছে, কোন টিচারকে আমি নেক্সট সেমিস্টারে চাই। তো কোয়েশ্চেনগুলো এরকম থাকে আর কি। এবং দেখা গেছে অনেক সময় এই সার্ভের উপর ডিপেন্ড করে অনেক টিচারের জবও চলে যায়। তো এখানে চাইলেও ওই পার্সোনাল যে রিলেশনটা ওটা টিচাররাও করতে পারে না, আর স্টুডেন্টদের পক্ষেও করা সম্ভব হয় না। এখন আসি অস্ট্রেলিয়ার এডুকেশনাল সিস্টেমে আপনি কি কি পাচ্ছেন না। এক নাম্বার হচ্ছে লো টিউশন ফিস।
<laughs> এখানকার টিউশন ফিস যেহেতু অনেক বেশি, তো কম খরচে আপনি চাইলেও ভালো কোনো ভার্সিটিতে পড়ার সুযোগ পাচ্ছেন না। এখানে ভার্সিটি যত টপ র্যাঙ্কের, ভার্সিটি যত ভালো, সেটা টিউশন ফিসও তত বেশি। দুই নাম্বার যেটা, সেটা হচ্ছে সেলফ টাইম বা ফ্যামিলি টাইম। বাংলাদেশে আসলে আমরা কি করি, আমরা যখন পড়াশোনা করি তখন আমরা শুধু পড়াশোনাই করি, দেখা গেছে পুরো খরচটাই আমাদের প্যারেন্টসরা বিয়ার করে। তো আমাদের এক্সট্রা করে কোনো মানে ওই টিউশন ফিস জোগাড় করার যে টেনশনটা ওটা আমাদের থাকে না, আমরা শুধু পড়াশোনাই করি। কিন্তু এখানে যেহেতু টিউশন ফিস কালেক্ট করার একটা টেনশন থাকে, তো এখানে পড়াশোনার পাশাপাশি আমাদের কাজ করতে হয়। কাজ শেষ করে এসে দেখা গেছে নিজেকে সময় দেওয়া বা ফ্যামিলিকে সময় দেওয়ার যে সময়টা ওটা আমাদের কাছে থাকে না। পাঁচ নাম্বার হচ্ছে ডিলেড ইনকোয়ারিজ। আমাদের দেশে কি হয়, আমাদের দেশে যে কোনো একাডেমিক ইনফরমেশন যখন আমাদের জানা দরকার পড়ে তখন আমরা হচ্ছে আমাদের একাডেমিক ভবনে যাই। ওখানে গিয়ে ওখানে দেখা গেছে আমরা তো আগে মামা বলতাম, দাদু বলতাম, এখন কি বলে আমি জানি না। তো মামা দাদু অনেকেই থাকে যাদেরকে দশ বিশ টাকা পঞ্চাশ টাকা হ্যাঁ চা নাস্তা খাওয়ার জন্য দিলে ওরা আমাদেরকে ইনফরমেশনটা সুন্দর করে খুব সহজেই দিয়ে দিত, বুঝাই দিত, পারলে আরো বলতো যে হচ্ছে কালকে আবার আইসেন। তা কাল এখানে ওই মামা দাদু যেহেতু নাই, তো এখানে আসলে আপনার যে কোনো ইনফরমেশন লাগলে আপনার যেতে হবে স্টুডেন্ট সার্ভিসে। স্টুডেন্ট সার্ভিসে যাওয়ার পরে ওরা আপনাকে একটা মেইল আইডি দিয়ে দিবে, লিখে দিয়ে দিবে যে এই মেইল আইডিতে আপনি আপনার প্রশ্নটা হচ্ছে মেইল করবেন। তো দেখা গেছে দুই থেকে দশ দিনের মধ্যে আপনি আপনার মেইলে রিপ্লাই পাবেন। তো এটা আসলে অনেক টাইম কনজিউমিং আর কি। আপনি চাইলেও আপনার যে তথ্যটা লাগছে ওটা আপনি খুব সহজে সাথে সাথে পাবেন না, ওই মেইলের মাধ্যমে আপনি দুই থেকে দশ দিনের মধ্যে আপনার প্রশ্নের উত্তরটা পাবেন। আর ছয় নম্বর যেটা, সেটা হচ্ছে ফলস অ্যাটেন্ডেন্স। আমাদের দেশে কি হয়, আমরা দেখা গেছে তিরিশ দিন ক্লাসের মধ্যে পাঁচ দিন যাই, বাকি পঁচিশ দিন আমরা যাই না ক্লাস করতে। তো একদম লাস্টে গিয়ে দেখা গেছে আমরা মামা দাদুদের হেল্প নিয়ে তাদেরকে টাকা পয়সা দিয়ে মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট অ্যাটেন্ডেন্স করে নিই। এটা সম্ভব হয় আমাদের দেশে, কিন্তু এখানে এটা আপনি কখনোই পারবেন না। এখানে আপনার জন্য কোনো মামা দাদু নেই যে আপনার অ্যাটেন্ডেন্সটা হান্ড্রেড পার্সেন্ট করে দিবে। এখানে আপনার অ্যাটেন্ডেন্সটা আপনাকে হান্ড্রেড পার্সেন্ট করতে হবে। তো দেখা গেছে আপনি যদি তিরিশ দিনের ক্লাসে পাঁচ দিন যান তাহলে আপনার অ্যাটেন্ডেন্স পাঁচ দিনই, আপনি তিরিশ দিন পাবেন না, এটার কোনো সুযোগ নেই। তো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। অস্ট্রেলিয়ার এডুকেশন সিস্টেমের পাওয়া না পাওয়ার কথা আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের মাঝে কার কার জীবনের গল্পটা আমার মতো, যার শৈশবটা এবং কৈশোরটা কেটেছে পাশের বাড়ির ছেলে মেয়েদের বিদেশে স্কলারশিপ নিয়ে উচ্চশিক্ষায় পড়তে যাওয়ার গল্প শুনে শুনে। সবাই ভালো থাকবেন। Thank you for happy watching. নমস্কার।